আপনারা হয়তো জানেন যে কিশোরগঞ্জে বেশ কয়েকদিন যাবৎ আপনার প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, যার কারণে আমরাও যাতায়াত করতে পারতেছি না। কিন্তু আমাদের যে বর্তমান অবস্থা, আমাদের গ্রামের মানুষের অনয় একটা রুট, মানে একটা রাস্তা দিয়েই আমাদের শহরে যেতে হয়। তো এই রাস্তার যে বেহাল অবস্থা আপনাদেরকে যদি আমি একটু দেখাই।
ভাই আপনি ভিডিও করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও করতেছি।
ভাই আমি তাহলে দুইটা কথা কই ভাই। ভাই আমার করে বাড়ির দাঁড় রক করে ভাই, আমি গাড়ি চালাই, যে আমি গাড়িটা লয়ে যাই, মানে প্রায় সময় আমি বিপজ্জনক হই, যে উল্টা যেতেছে না কি হইতেছে, 8 জন যাত্রীজন লয়ে আমি, মানে আমার একটা ভয় ভয় লাগবে ওরে।
আচ্ছা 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 আচ্ছা
আবার শহরে যাওয়ার রাস্তা কিন্তু এইটাই ভাই, ঠিক আছে
আচ্ছা, আমিও যেই কথাটা কইতে চাইছিলাম যে আমরা শহর, আমাদের গ্রামের মানুষের কিন্তু একটা রাস্তা দিয়ে যাতায়াত করতে হয়।
না? বলুন বলুন আপনি বলুন।
দেখেন এখান দিয়ে কিন্তু এখন পানি পড়তেছে। আপনাদেরকে যদি আমি একটু ক্লিয়ার করে দেখাই, সামনের দিকের আপনার বাড়িঘর বা সামনের যে জায়গাটা আছে দেখতেছেন আপনারা, এদিক দিয়ে চলে যায়, এই দিক দিয়ে, এই দিক দিয়ে আপনারা দেখতেছেন যে বাড়িঘরের বাসপাশের যে জায়গাগুলো আছে সব জায়গার পানি কিন্তু আপনার এই দিক দিয়ে নামে, যার কারণে আপনারা দেখতেছেন পানি নামার কারণে কিন্তু আপনার এই জায়গাটা ভেঙে গেছে। দেখেন পানি কিন্তু ইতিমধ্যে এই দিক দিয়ে আপনার পানি যাইতেছে, আপনারা একটু ভালো করে লক্ষ্য করেন, দেখেন এই দিক দিয়ে কিন্তু পানি যাইতেছে। আর মাসুমও যেই কথাটা বলতেছিল যে সেও কিন্তু একজন ড্রাইভার, আর এখানে আপনার অনেক গাড়ি প্রায় সময় আমরা দেখছি নিচে পড়ে গেছে, আমরা রাত্রে আইসা গাড়ি উঠাইছি। তো এইভাবে অনেক দুর্ঘটনা ঘটছে। প্রায় সময় দেখছি এখানে একটা মানুষ, আমি নিজ চোখে দেখছি প্রায় 2 ঘন্টা যাবৎ সাইকেল নিয়ে এখানে পড়েছিল একদম অজ্ঞাত অবস্থায়। তো তাকে আমরা কোনোভাবে আপনার উঠানোর পরে পানি টানি দিয়ে তাকে স্বাভাবিক করি। এখানে এই ধরনের আরো অনেক দুর্ঘটনা ঘটে। তো আমি হচ্ছে যে কথাটাই মূলত বলতে চাচ্ছিলাম, প্রশাসনের কাছে আমাদের একটাই দাবি যে এই রাস্তাটা যদি মেরামত করা হয় তাহলে হয়তো আমাদের গ্রামের মানুষ কিছুটা স্বস্তি পাবে এবং তারা যাতায়াত করতে পারবে ভালোভাবে। তো এই যে দেখেন এখানে কিন্তু আপনার প্রায় কাদা হয়ে গেছে। তো কাদার কারণে দেখা যাচ্ছে এদিক দিয়ে চাপাইলে আরো আপনার ভেঙে যাওয়ার সম্ভাবনা খুব বেশি আছে। সকলের কাছে একটাই দাবি যে এই রাস্তাটার আপনারা একটু লক্ষ্য রাখবেন, যাতে আমাদের রাস্তাটা খুব দ্রুত মেরামতের ব্যবস্থা করা হয়। তো এটাই বলার ছিল। আর দেখি মাসুমে কি বলে এই বিষয়ে, যে আসলে মেরামতের বিষয়টা।
মেরামতে বলতে কি, যে সাধারণ এই যে অনেকে বাসাত কাজ করে, আমরা করন লাগে কি এদিক দিয়ে 10 টাকা লইলাম আর ফুসে না, এক হলো রিক্স আর এক হলো বাঙ্গা সাঙ্গা রাস্তা, মানে খুবই হয়ে যায়। অন বাসাত কাজ করে এরা এরা 10 টাকা ছাড়া উপায় নাই। আমরা যারা চাকরিজীবী করে এর ছায়া 5 টিয়া বেশি লই, গাঙ্গাল বাজারে 20 টিয়া লই, এটা ভাঙ্গা রাস্তার কারণে, না হলে আমরা কিন্তু এমন জুলুম আমরা চালাই না।
তো মাসুমে কইতেছে সে একটা ড্রাইভার, শহর থেকে আর কি, মানে এই রুট দিয়ে মানুষ যখন যাতায়াত করে 10 টাকা ভাড়া বেশি হয়ে যায়, কিন্তু তাদের বাধ্যতামূলক 15 টাকা মাঝে মধ্যে চাইতে হয়, নেওয়া হয়।
10 টাকা ভাড়া বেশি নেওয়া হয়। যেমন আপনারা দু গাড়ি তুলেন, তাই আমি 15 টাকা চাই।
তো আসলে হ্যাঁ, এটাই মানে 15, সরি, এটা হচ্ছে আপনার কিশোরগঞ্জ সদর থেকে এখানে আপনার পুরানথানা যেটা বলি আমরা, পুরানথানা থেকে এখানকার আপনার প্রায় 2.5 থেকে 3 কিলো রাস্তা হবে। এখানকার ভাড়া হইতেছে আপনার 15 টাকা রেগুলারলি। তো যাই হোক, তো আসলে যদি এই ভাঙাচোরা রাস্তা দিয়ে মানুষ যাতায়াত করে তাহলে কিন্তু অনেক সময় দুর্ঘটনা ঘটতে পারে। তো আপনাদের কাছে এটাই আমাদের আবেদন থাকলো যে রাস্তাটা একটু আপনারা মেরামত করার ব্যবস্থা করবেন। ধন্যবাদ।